হ্যালো গাইস, আমি একটা বিরিয়ানি বানাচ্ছি, বিরিয়ানির রেসিপিটা দেখে নাও। প্রথমে দেখো ভাতটা বানানো হয়ে গেছে। ভাতটা কীভাবে বানলো দেখো। প্রথমে একটা পাতিলায় গরম জল নিয়েছিলাম, তারপর তার মধ্যে সাদা তেল দিয়েছিলাম, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ টরিচ দিয়ে জলটা ফুটতে চালটা আবার 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ওর মধ্যে দিয়েছিলাম, ওটা ফুটে গেছে, কিন্তু ভাতটা রেডি হয়ে গেছে, আর চিকেনটা, আলুটা অনেকে সিদ্ধ খেতে ভালোবাসে, আমরা কিন্তু ফ্রাই করে নিয়েছিলাম আলুটা, আর চিকেনটা ভেজে নিয়েছিলাম, নিয়ে বানানো হয়ে গেছে।
ওসব বালগুলো না খালি খালি লড়াই করবে, এসব
আর এই দেখো গ্রেভিটাও রেডি হয়ে গেছে। এবার বিরিয়ানিটা কীভাবে চাপাবো সেটা দেখতে থাকো। প্রথমে তেল দিলাম এখানে, অনেকে অনেকে ঘিও দেয়, তো আমি তেল দিলাম।
মারো দুধের বাড়ি
দিয়ে এর উপরে কিছুটা ভাত দিলাম। ভাতটা বানানোর সময় তোমরা নুন দেবে স্বাদ মতো, নাহলে টেস্টটা লাগবে
দরজা খুলে মুলে সব করবে বালে না তাড়াতাড়ি পায়।
বিরিয়ানিটা আবার কিছুটা মাংস দিয়ে আবার ভাতটা দিলাম, আবার তার উপরে আবার কিছুটা দিলাম চিকেনটা দিয়ে তারপরে কিছুটা ভাত দেবো। দেখতে থাকো রেসিপিটা। সবাই সবাই একার আলাদা তারিকা সে বানায়, বাট আমি এরম করে বানাই। কিছুটা ভাত দিতে বাকি আছে রাইসটা। রেডি হয়ে এসেছে, আর কিছুটা বাকি আছে। রেসিপিটা কেমন লাগলো আমাকে বলো কমেন্ট বক্সে। সবাই আলাদা আলাদা তারিকা সে বানায়, বাট আমরা এমনি করে বানাই। যারা যারা বানাতে পারোনি আমার রেসিপিটা দেখে নিও আর বানিয়ে নিও। এরপরে আমি এতে দেবো বিরিয়ানির মশলা, সরি ঘিটা দেওয়া হয় না, ঘিটা দিয়ে দিলাম। গরমে গরমে হয়ে যাবে। এর উপরে দেবো বিরিয়ানির মশলা।
দিয়ে দিলাম। তার উপরে দেবো, অনেকে কেওড়ার জল, গোলাপ জল, আতর দেয়, লেকিন আমরা ওটা পছন্দ করি না, তাই ওটা আমরা দিয়ে দিচ্ছি না। পেঁয়াজটা ফ্রাই করা ছিল, ওটা দিয়ে দিলাম। তারপরে দুধের সাথে ফ্রুট কালারটা भी দিয়ে দিলাম। অলরেডি আমাদের রেডি রেসিপি। এর উপরে কিছু চাপা দেবো। এরকম করে সাইডে আটা থাকলে আটা লাগিয়ে দিতে পারো। চাটুর উপর বসাতে হবে, ধিমে আছে, 15 মিনিট বাদে ওটা রেডি হয়ে যাবে। বাট আমাদের চাটুটা একটু দিক্কাত, তো আমি ধিমে আছে, এমনি নর্মাল বসিয়ে দেবো পাতিলাটা। বসিয়ে দিয়েছি। আর এটা চাপা দিয়ে দিলাম যাতে গ্যাসটা না বাড়িয়ে যায় সেন্টটা। তো 15 মিনিট বাদে আমাদের রেসিপি কমপ্লিট। যাদের বাড়িতে চাটু আছে, চাটুর উপরে পাতিলাটা বসিয়ে ধিমে আছে, 15 মিনিট বাদে রেডি হয়ে যাবে। আর এর সাথে কেউ রায়তাও বানাতে পারে, কেউ চাটনি বি বানায়। তো আমরা রায়তাটা বেশি ইউজ করি বিরিয়ানির সাথে। চাটনিটা তোমরা যদি ইউজ করতে চাও তো আমি বলে দিচ্ছি, ওটা শুনে নিও। টমেটো, শুকনো লঙ্কা, রসুন ভালো করে মিক্সিতে পেস্ট করে ফির তেলের উপর কালো জিরে দিয়ে ফ্রাই করে একবার খেয়ে দেখতে পারো, ট্রাই করতে পারো, টেস্টি লাগে। আর রায়তাটা তো বানাবো, দইটা কিনে এনে, বোঁদে এনে আর কারি পাতা গরম করে মিক্স পেস্ট করে ফির রায়তার সাথে বোঁদেটা দিয়ে দেবো। তারপরে কারি পাতাটা উপর থেকে দিয়ে দেবো, হালকা জিরে গুঁড়ো দিয়ে দেবো, দিলে raita ready. Okay, bye, thank you. রেসিপিটা কেমন লাগলো আমাকে জানিও। টাটা, আবার পরবর্তীকালে দেখা, পরবর্তী টাইম, নেক্সট টাইম আর একটা রেসিপি নিয়ে দেখা হবে তোমাদের সাথে। কেমন লাগলো রেসিপিটা জানিও কমেন্ট বক্সে। ভালো থেকো, সুস্থ থেকো। আর কে কে বিরিয়ানি খাবে চলে এসো, let's go.